আর কতটা খাস্তা হয়েছে দেখুন, ওপর থেকে যেমন মুচমুচে ভেতরে তেমনই খাস্তা। সবগুলোই ভাজা হয়ে গেছে আর দেখুন খুব সুন্দর কিন্তু কালার হয়েছে। খুব সুন্দরভাবে চিনিগুলো দেখুন মিষ্টির গায়ে গায়ে লেগে গেছে। যেমন সুন্দর কালারটা হয়েছে তেমনই কিন্তু খাস্তা হয়েছে। এইরকম ভাবে যদি মিষ্টি বানিয়ে নেন তাহলে কিন্তু অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। এই দেখুন দেখতে কতটা ভালো লাগছে। নমস্কার বন্ধুরা, পিওর রান্নাঘরে আজকের রেসিপিতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকের ভিডিওতে আমি শেয়ার করবো একটা খাস্তা মিষ্টির রেসিপি। এই খাস্তা মিষ্টিটা বানানোর জন্য কিন্তু দুধ ছানার প্রয়োজন পড়বে না, খুব কম সময়ের মধ্যে সহজ পদ্ধতিতে বানিয়ে নেওয়া যায় আর অনেক দিন পর্যন্ত রেখেও খাওয়া যায়। তাই বন্ধুরা পুরো রেসিপিটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আশা করছি আজকের রেসিপিটা দেখতে আপনাদের ভালো লাগবে। আর যে সকল বন্ধুরা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আমাদের ফেসবুক পেজটিকে ফলো করে আমাদের পাশে থাকবেন। তো চলুন বন্ধুরা রান্নাঘরে গিয়ে আজকের রেসিপিটা শুরু করি। মিষ্টিগুলো তৈরি করার জন্য প্রথমে একটা ডো তৈরি করে নেব। আর এই ডোটা মাখার জন্য কিন্তু দুধ, ছানা, মাওয়া, গুঁড়ো দুধ কোনো কিছুরই দরকার পড়বে না। ডোটা তৈরি করার জন্য একটা বাটির মাপ নিয়ে নিয়েছি আর সেই বাটিরই মাপ করে আমি প্রথমে 2 বাটি ময়দা নেব। আরো এক বাটি ময়দা দিয়ে দিচ্ছি। আর এখানে কিন্তু ময়দার পরিবর্তে আপনারা এই একই পরিমাণে আটাও ব্যবহার করতে পারেন। এবারে ওই একই বাটির মাপে আমি এখানে এক বাটি সুজি নিয়েছি, মানে যতটা ময়দা ঠিক তার হাফ সুজি দিতে হবে। দিয়ে দিচ্ছি খুব সামান্য একটুখানি এলাচের দানার গুঁড়ো। এটাকে আমি গোটা দানা ছিল সেই গোটা দানাটাকে একটুখানি গুঁড়ো করে নিয়েছি। আর তার সাথে দিচ্ছি কিছুটা কাজু বাদামের কুচি। যদি কাজু বাদাম না থাকে চিনে বাদামও দিতে পারেন, যেহেতু খাস্তা আর শুকনো মিষ্টি তার জন্য কিন্তু অনেক কিছুই দেওয়া যায় এর মধ্যে। আর যদি পছন্দ না হয় তাহলে কিন্তু নাও দেওয়া যেতে পারে। এক চামচ আমি এখানে গোটা মৌরি নিয়েছি। এই মৌরিটাকে একটুখানি হাতে করে এভাবে ঘষে দেব। যে বাটির মাপে ময়দা নিয়েছিলাম ওই বাটিরই মাপে আমি এখানে গুঁড়ো চিনি নিয়েছি হাফ বাটি। যদি মনে হয় চিনির পরিমাণটা আর একটু বাড়িয়ে দেবেন তাহলে কিন্তু দিতেই পারেন। আমি এখানে হাফ বাটি দিলাম, এতে করে কিন্তু বেশ খানিকটা মিষ্টি হয়ে যায়। এবারে দিয়ে দিচ্ছি 2 চামচ ঘি। যেহেতু খাস্তা মিষ্টি তার জন্য কিন্তু একটু ঘি দিয়েই মাখার চেষ্টা করবেন। আর এই মিষ্টিগুলো যাতে একটু খাস্তা হয় তার জন্য আমি এখানে 1 চিমটে বেকিং সোডা বা খাবার সোডা নিয়েছি। খুব বেশি দিলে কিন্তু নরম হয়ে যাবে। এবারে সবকিছু দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। সবকিছুই কিন্তু একটু মাপ মতন দেওয়ার চেষ্টা করবেন, তা না হলে কিন্তু এই মিষ্টিগুলো খেতে খুব একটা ভালো লাগে না। শুকনো উপকরণগুলো আমি খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে আমি অল্প অল্প করে জল দিয়ে ডোটাকে মেখে নেব। আর এখানে কিন্তু জলের পরিবর্তে আপনারা দুধ দিয়েও মাখতে পারেন, তবে আমি সম্পূর্ণ কিন্তু দুধ ছাড়াই আজকের এই মিষ্টিটা বানাচ্ছি, তার জন্য দুধ দিয়ে মাখলাম না।
অল্প অল্প করে জল দিয়ে আমি ডোটা মেখে নিয়েছি। আর ওই একই বাটির মাপ করে কিন্তু আমি 4 ভাগের 3 ভাগ জল নিয়েছিলাম, আর সেইটুকু জল দিয়ে কিন্তু ডোটা একদম ঠিকঠাক মাখা হয়ে গেছে। আমি যেহেতু ময়দা দিয়ে তৈরি করেছি তার জন্য একদম ডোটা ঠিকঠাক আছে। তবে যদি আপনারা ময়দার পরিবর্তে আটা দিয়ে করেন তখন কিন্তু আর একটু জল বেশি লাগতে পারে। এবার এই ডোটাকে আমি 5-7 মিনিটের জন্য একটুখানি রেস্টে রেখে দেবো। যেহেতু সুজি দেওয়া রয়েছে, সুজিটা এতে করে একটুখানি ফুলে যাবে। ডোটাকে মেখে আমি 5-7 মিনিটের জন্য একটু রেস্টে রেখে দিয়েছিলাম। এবারে আমি মিষ্টির শেপগুলো তৈরি করে নেব। কিছুক্ষণ রেস্টে রাখার পরে ডোটাকে দেখুন আগের থেকে কিন্তু অনেকটা একটু নরম হয়ে গেছে, যেহেতু ময়দা দিয়ে মেখেছি। আর একটুখানি রেস্টে রাখলেই কিন্তু ময়দা নরম হয়ে যায়, তাই যখন প্রথমে মাখবেন তখন কিন্তু অবশ্যই করে একটু দেখে শুনে মাখবেন যেন খুব বেশি নরম না হয়। আর রেস্টে রাখার পর দেখুন ঠিক এরকম হয়েছে। এবারে আমি শেপটা দিয়ে নেব। এবারে মিষ্টির শেপগুলো বানানোর জন্য এই ডোটাকে আমি একটুখানি এইভাবে লম্বা করে নেব। এইভাবে হাতে করে লম্বা করে নেওয়া যাবে, আলাদা করে কোনো কিছু দরকার হবে না। আর শেপগুলো কিন্তু দেওয়াও খুব সহজ। এরকম ভাবে গোল করে একটুখানি লম্বা করে নিয়েছি। এবার আমি একটা চাকু দিয়ে কেটে নেব। এক সাইড থেকে কেটে নিচ্ছি। খুব একটা বেশি যদি মোটা করি তাহলে কিন্তু খেতে খুব বেশি ভালো লাগবে না, তাই শেপটা একটুখানি বুঝে করতে হবে। আমি একটু দেখিয়ে দিচ্ছি, দেখুন কেমন ভাবে করছি। এই দেখুন ঠিক এরকম মোটা রেখেছি, এক আঙুল মতন। এরকম ভাবে রাখলেই হবে। আর এই মুখের দিকটা একটুখানি এইভাবে লম্বা করে দিচ্ছি। আলাদা করে কিন্তু আর কোনো কিছু করার দরকার নেই, এরকম ভাবে একটুখানি বানিয়ে নিলেই হবে। এই দেখুন একটা তৈরি হয়ে গেল। আর যখন চাকুতে কাটবেন যদি আটকে যায় তখন কিন্তু একটু তেল কিংবা ঘি লাগিয়ে নিলেই হয়ে যাবে। খুব সহজে বানানো যায়। আর দেখতেই পাচ্ছেন আলাদা করে কিন্তু শেপ দেওয়ার জন্য কোনো খাটনি নেই। সবগুলো আমার কাটা হয়ে গেছে। এবার এক এক করে ছাড়িয়ে নেব। আর ছাড়িয়ে নেওয়ার পরে ওই একই রকম ভাবে একটুখানি ওপর দিকটা আর নিচের দিকটা একটু সমান করে নেব। সব মিষ্টিগুলোতে আমার শেপটা দিয়ে নেওয়া হয়ে গেছে। আর আমি এরকম ভাবে দিয়েছি, তবে চাইলে কিন্তু আপনারা নিজেদের পছন্দের মতন শেপটাও দিয়ে নিতে পারেন। সব মিষ্টিগুলো বানিয়ে নেওয়ার পর কড়াই বসিয়ে দিয়েছি, মিষ্টিগুলোকে ভেজে নেব। এবারে তেলটা গরম করতে দেবো। আর তেলটা কিন্তু একটু মিডিয়াম করে গরম করতে হবে, খুব বেশি হালকা না আবার খুব বেশি গরমও না।
তেলটা মিডিয়াম গরম করে আঁচটাকে একটু কমিয়ে দিয়েছি। এবার এক এক করে মিষ্টিগুলোকে দিয়ে দিচ্ছি। আর একসাথে কিন্তু অনেকগুলো দিয়ে ভাজা যাবে। মাঝারি আঁচে আমি 2-3 মিনিট মতন একটু হালকা করে ভেজে নিয়েছি। এবারে এক পিঠ উল্টে দেব। আর এই মিষ্টিগুলো ভাজতে কিন্তু একটু টাইম লাগবে, যেহেতু খাস্তা মিষ্টি। একটুখানি যদি ধৈর্য ধরে ভাজা যায় তাহলে দেখবেন বেশ খাস্তা হবে আর অনেকদিন পর্যন্ত কিন্তু ভালো থাকবে। হালকা একটা কালার আসতে শুরু করেছে, একটু লাল লাল করে ভেজে নেব। ভাজতে ভাজতে দেখুন খুব সুন্দর কিন্তু একটা কালার এসে গেছে। আর এরকম করে যদি একটু ভেজে নেওয়া হয় তাহলে কিন্তু খেতে বেশ ভালো লাগবে। আর একটুখানি আমি লালচে রং করে নেব। একটু লালচে করে ভেজে নিয়েছি, এবারে তেল থেকে তুলে নিচ্ছি। আর দেখুন কালারটা কতটা সুন্দর এসছে। এইরকম ভাবে খাস্তা মিষ্টি কিন্তু খুব সহজে দেখলেন তৈরি হয়ে গেল। খাস্তা মিষ্টিগুলো দেখুন দেখতে কতটা সুন্দর লাগছে। ভাজার সময় তেলটা যেহেতু বেশি গরম হয়ে গেছিল তার জন্য তেলটাকে আমি একটুখানি ঠান্ডা করে নিয়ে তারপরে বাকি মিষ্টিগুলো দিয়ে দিচ্ছি। সব মিষ্টিগুলো আমি তেলে দিয়ে দিয়েছি। আর তেলে দেওয়ার পরেই কিন্তু নাড়াচাড়া করা যাবে না, যেহেতু এই মিষ্টিগুলো এখন বেশ নরম থাকে। এরকম ভাবে তেলে দেওয়ার পরে 2-1 মিনিট ভাজার পর তারপরে উল্টাতে হবে। 2-1 মিনিট ভেজে নেওয়ার পরে এবারে উল্টে দিচ্ছি। এই দেখুন আস্তে আস্তে কালার আসতে শুরু হয়ে গেছে। আর আঁচটা কিন্তু একেবারেই প্রথমে বাড়িয়ে দেওয়া যাবে না, তাহলে দেখবেন এই মিষ্টিগুলো কিন্তু দিতে না দিতেই পুড়ে যাবে। যারা রসালো মিষ্টি খেতে পছন্দ করেন না কিংবা দুধ ছানা দিয়ে তৈরি মিষ্টি খেতে পছন্দ করেন না, তারা কিন্তু এরকম ভাবে মিষ্টি একবার বাড়িতে বানিয়ে দেখতে পারেন, খেতে ভালো লাগবে। আর এই মিষ্টিগুলো যেহেতু খাস্তা অনেকদিন রেখে খাওয়া যায়, তাই দূরে যখন কোথাও বেড়াতে যাবেন তখনও কিন্তু বানিয়ে নিয়ে যেতে পারেন, অনেকদিন পর্যন্ত ভালো থাকবে। এই ব্যাচের মিষ্টিগুলোকে আমি একটু লাল লাল করে আর খাস্তা করে ভেজে নিয়েছি, এবারে তুলে নেব। সবগুলোই ভাজা হয়ে গেছে আর খুব সুন্দর কালারও এসছে। এই দেখুন দেখতে কতটা ভালো লাগছে। সবগুলোই নামিয়ে নিয়েছি। আর এগুলো দেখেই নিশ্চয়ই বুঝতে পারছেন যে কেমন হয়েছে। যেমন সুন্দর কালারটা হয়েছে তেমনই কিন্তু খাস্তা হয়েছে। সব মিষ্টিগুলো ভেজে তুলে নেওয়ার পর আমি আবার একটা কড়াই বসিয়ে দিয়েছি। আর যে বাটির মাপ করে আমি সবকিছু মেপে নিয়েছিলাম ঠিক ওই বাটিরই মাপে এক বাটি চিনি নিয়েছি। একটা চিনি শিরা বানিয়ে নেব। এক বাটির মাপ করে চিনি নিয়েছি, চিনিটা দিয়ে দেবো কড়াই। ওই বাটিরই মাপ করে 4 ভাগের 1 ভাগ জল দিয়ে দিচ্ছি।
এবারে নাড়াচাড়া করে একটা চিটচিটে শিরা তৈরি করে নেব। চিনির রসটা দেখুন খুব সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। আর এই দেখুন ওপরে কিন্তু বেশ খানিকটা এরকম ঝাঁক তৈরি হচ্ছে। যখন এরকম ঝাঁক তৈরি হবে তখনই কিন্তু মিষ্টিগুলোকে দিয়ে দিতে হবে। সব মিষ্টিগুলো দিয়ে দিচ্ছি। এবারে নাড়াচাড়া করতে থাকবো। গ্যাসের আঁচটা মিডিয়ামে রাখতে হবে। নাড়াচাড়া করতে করতে দেখবেন খুব সুন্দরভাবে এই চিনিগুলো মিষ্টির গায়ে গায়ে লেগে যাচ্ছে। খুব সুন্দরভাবে চিনিগুলো দেখুন মিষ্টির গায়ে গায়ে লেগে গেছে। আর যখন এরকম লেগে যাবে তখনই আঁচটাকে পুরোপুরি বন্ধ করে দিতে হবে। মিষ্টিগুলো এখন পুরোপুরি তৈরি, আমি এবারে নামিয়ে নেব। মিষ্টিগুলোর গায়ে যদি এরকম চিনি না লাগাতে চান তাহলে কিন্তু মিষ্টিগুলো ভাজার পর যেমন ছিল তেমন ভাবেও কিন্তু খাওয়া যায়, এরকম ভাবে চিনি লাগানো ছাড়া। মিষ্টিগুলো দেখুন এবারে দেখতে কতটা ভালো লাগছে আর কতটা খাস্তা হয়েছে দেখুন। ওপর থেকে যেমন মুচমুচে, ভেতরে তেমনই খাস্তা। এইরকম ভাবে যদি মিষ্টি বানিয়ে নেন তাহলে কিন্তু অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। আজকে খুব সহজ পদ্ধতিতে একটা মিষ্টি রেসিপি আপনাদের সাথে শেয়ার করলাম। আর আপনারা তো নিশ্চয়ই দেখতেই পেলেন কোনো রকম দুধ ছাড়াই, ছানা ছাড়াই আপনাদের বানিয়ে দেখালাম মিষ্টিটা সাধারণ কিছু উপকরণ দিয়ে। আর এই মিষ্টিগুলো কিন্তু অনেকদিন পর্যন্ত ফ্রিজ ছাড়াই বাড়িতে রেখেও খেতে পারবেন, কোনোভাবেই নষ্ট হবে না। তাই যারা খুব সহজ পদ্ধতিতে বাড়িতে মিষ্টি বানাতে চাইছেন তারা কিন্তু অবশ্যই করে এই রেসিপিটা একবার বাড়িতে ট্রাই করে দেখতে পারেন, খেতে খুবই ভালো লাগে। তো বন্ধুরা, আশা করছি এরকম একটা সহজ রেসিপি আপনাদের সকলের খুব ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।